নমস্কার দর্শক বন্ধু, আমি তন্ময়, আপনারা আছেন এই মুহূর্তে উইন্ডির লাইভ স্ক্রিনে। আজকে আমরা উইন্ডির লাইভ স্ক্রিন থেকে দেখব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস। তবে সবার আগে আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে যে সাইক্লোনিক সিস্টেমটা অ্যাক্টিভেট রয়েছে সমুদ্রে, সে কারণে সপ্তাহভর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা রাজ্যে, মানে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গেও তো রয়েছে, সাথে বাংলাদেশের বন্ধুদের জন্য বলি, আপনাদেরও জেনে রাখা দরকার যে এই গোটা সপ্তাহ ধরে অর্থাৎ আগামী শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে। আর শুধু বৃষ্টিপাত না, সাথে বজ্র বিদ্যুৎ সহ ঝড়েরও সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। আজকে পনেরোই সেপ্টেম্বর সোমবার, আগামীকাল অবধি কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, এছাড়াও কোন কোন জেলাগুলিতে সতর্কতা জারি করা রয়েছে, বজ্রপাতের সতর্কতা কোথায় রয়েছে, মৎস্যজীবীদের জন্য কি কি সতর্কতা জারি করা হয়েছে, কতদিন মৎস্যজীবী বন্ধুরা সমুদ্রে যেতে পারবেন না, সেই আপডেটটা আপনারা এই মুহূর্তে এখান থেকে দেখতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক আজকের আবহাওয়ার বিস্তারিত খবর। এবার এই মুহূর্তে আমরা লাইভ রয়েছি, বজ্রপাত মুড অন করে দিয়েছি, যেখানে কিনা দেখাচ্ছে কোথায় কোথায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুরের মধ্যে। আজ দুপুরের মধ্যে বেশি বজ্রপাত হতে পারে দেখুন উড়িষ্যার এই অংশটুকুতে, বালাসোরের পাশাপাশি ভদ্রক, এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন রেড জোন, এখানে কিন্তু বজ্রপাতের সতর্কতা জারি করা হয়েছে, এখানে বজ্রপাত হতে পারে। তাই অবশ্যই যারা যারা যেসব দর্শক বন্ধুরা এই এলাকাতে থাকেন, তারা বসবাস করেন, তাদের বলবো একটু সাবধানে থাকবেন। এছাড়া আজ দুপুর দুটোর মধ্যে আহ সেভাবে কোথাও বজ্রপাত চলবে, তো সেটা হচ্ছে এই দিকটা দেখতে পাচ্ছেন, এইখান এই এলাকাটায় যারা আছেন, এটা অনেকটা দূরে হয়ে যায়, এখানে আপনাদের সেভাবে দেখা যাচ্ছে না। তবে এই জায়গাটা আমাদের পশ্চিমবঙ্গের এইসব এলাকাতে কিছুটা দেখুন বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালেটর, গোয়ালতোড়, এইসব এলাকায় দেখুন এই এলাকাগুলিতে মোটামুটি বৃষ্টিপাত, আমলাগোড়া এইসব এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা মানে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে হালকা মাঝারি বজ্রপাত চলতে পারে। তো এই বজ্রপাতের সতর্কতা যেটা দেখছেন আপনারা, সেটা হচ্ছে আজ দুপুর দুটোর মধ্যে। তো আমরা যদি একটুখানি তিনটের দিকে চলে যাই, দুপুর দুটো থেকে তিনটের মধ্যে দেখুন আরামবাগে কিন্তু বজ্রপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এদিকে পাশের এলাকাতে। তিনটের মধ্যে গেছিলাম, চারটের দিকে যাই, চারটের দিকে মোটামুটি বজ্রপাত হচ্ছে না। তো আজ দুপুরের মধ্যে আমরা আবার একবার দেখবো কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর বৃষ্টিপাতের পরিমাণ কোথায় কোথায় বেশি আছে। দেখুন আজ দুপুরের মধ্যে যেটা দেখা যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকাতে মোটামুটি বৃষ্টিপাত হাল সেরকম ভাবে নেই, উত্তর চব্বিশ পরগনাতেও সেভাবে বৃষ্টিপাত নেই, পরিমাণ বেশি নেই যেটা দেখা যাচ্ছে। এই এলাকাটা এই এলাকাটা অর্থাৎ আপনাদের বলছি চিটাগাং আর এই পার্শ্ববর্তী এলাকা যেগুলো দেখতে পাচ্ছেন, এইসব এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকে। রাঙামাটি, রাজশাহী, এদিকে যত যা পার্শ্ববর্তী এলাকাগুলি রয়েছে এখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে। আর কোথায় বেশি থাকবে দেখুন বাংলাদেশের এই টোটাল এলাকা আজ দুপুরের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকবে। কুমিল্লা, আগরতলা, লখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে ময়মনসিংহ, মাদার, এদিকে কৃষ্ণগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, নাগরপাড়া, সিরাজগঞ্জ এই এলাকাগুলিতে মোটামুটি, পাবনা, এই সব সিংড়া, রাজশাহী, মেহেরপুর এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার এদিকে লক্ষ্য রাখুন, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব এলাকাতেও মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ থাকবে, আছে মোটামুটি দেখা যাচ্ছে ভালোই বৃষ্টিপাত চলবে আজ দুপুরের মধ্যে। এদিকে দেখুন কৃষ্ণগঞ্জ, পশ্চিমবাংলার পশ্চিমবাংলার করণদিঘি, পূর্ণিয়া, এদিকে আড়িয়া আড়িয়ারা, এদিকে হচ্ছে মালদা, সিউড়ি, দেওগড়, দুমকা এইসব এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকবে আজ। আর রাত্রি তিনটের মধ্যে, আজ রাত্রি তিনটের মধ্যে এইসব এলাকায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এবার কোন কোন সময় বৃষ্টি হবে সেটা দেখতে গেলে আমাকে এদিকে বজ্র বৃষ্টি মুডটা অন করে নিতে হবে। বজ্র বৃষ্টি মুড যখন অন করে নিলাম, এবার দেখুন আজ দুপুরের মধ্যে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সব এলাকায় বেলদা বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আর উত্তরবঙ্গের জন্য এই এলাকাটুকু আলিপুরদুয়ার, কোচবিহারের এই যে পার্শ্ববর্তী এলাকা, কোচবিহার, তারপরে এইদিকে তুফানগঞ্জ, এইসব এলাকাতে দেখতে পাচ্ছেন যে মোটামুটি আট মিলিমিটার অবধি মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে আজ দুপুরের মধ্যে খুলনা এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহই বৃষ্টিপাত চলবে। আর এদিকে সামান্য বৃষ্টিপাত হতে পারে হলদিবাড়ি এলাকায়, ঠিক আছে। এটা আজ দুপুরের মধ্যে আপডেট আপনাকে দিয়ে দিলাম, মানে যে ভিডিওটা ছাড়বো আমি দুপুর একটার সময়, আর আপনারা দুপুর তিনটের মধ্যেই এই এলাকাগুলিতে বৃষ্টিপাত পাবেন বলেই আশা করা যাচ্ছে। এর পরবর্তীতে আমরা চলে আসছি যে আজকে সমুদ্র কেমন থাকবে, সমুদ্রের জন্য সমুদ্র কি উতাল থাকবে কি বলছে দেখুন। সমুদ্রে যেটা দেখা যাচ্ছে, সমুদ্রের স্রোত সমূহ মুডটা যখন অন করে নিলাম, এখানে দেখুন একটা সাইক্লোনিক যে সিস্টেম আমি আপনাদের বলেছিলাম, সাইক্লোনিক সিস্টেমটা যে অ্যাক্টিভ রয়েছে এটা আপনারা ভালো মতন দেখুন। এই জায়গাটাতেও মোটামুটি অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে। তো সমুদ্রে যারা যাবার চিন্তা ভাবনা করছেন কিংবা এরকম কোনো প্ল্যান আপনারা বানিয়েছেন, তো প্রোগ্রাম আপনাদের মনে হয় ক্যান্সেল করতেই হবে, কারণ সাইক্লোনিক অ্যাক্টিভিটি কিন্তু সমুদ্রে বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে, যে কারণে সমুদ্র উত্তাল থাকবে। আর সমুদ্র উত্তাল থাকার কারণে আপনারা যদি মাছ ধরতে যান সমুদ্রে, তাহলে কিন্তু আপনারা বিপাকে পড়তে পারেন। তাই অবশ্যই বাড়ি থেকে বেরোনোর আগে কিংবা আপনার বন্ধুরা যারা যারা মাছ ধরতে যাবেন তাদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে বাড়ি থেকে বেরোনোর আগে তারা একটুখানি অ্যাক্টিভিটিটা বুঝতে পারে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজ দুপুরের আপডেট, এখনো অবধি যেটা দেখিয়েছি। দুপুরের মধ্যে কিন্তু আপনারা যাবেন না, বৃষ্টি মানে সমুদ্রে যাওয়ার না যাওয়াই ভালো, সেটাই সতর্ক করছে কিন্তু আবহাওয়ার যে রিপোর্ট এই মুহূর্তে আসছে সেটাই রিপোর্ট সতর্ক করছে। তো পূর্বাভাসিত আবহাওয়া এছাড়া আপনারা দেখবো যে এই যে স্রোত কতক্ষণ চলবে। তো এর সাথে আমরা চলে আসলাম, এতক্ষণ দেখলাম দুপুর তিনটের মধ্যে মোটামুটি বৃষ্টিপাত কোথায় কি চলছে, সমুদ্রের কি পরিস্থিতি। এবার আমরা আবার বজ্র বৃষ্টি মুডটা অন করে নিয়ে দেখব যে আজ বিকেল পাঁচটার মধ্যে কোথাও কিরকম বৃষ্টিপাত আছে কিনা। দেখুন বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে সব এলাকাতেই চলার সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টিপাত কলকাতাতে না হলেও আজ বিকেল পাঁচটার মধ্যে তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই চলবে আজ বিকালের মধ্যে।
এরপরে যদি আমরা সন্ধ্যে সাতটার দিকে চলে যাই, সন্ধ্যে সাতটার দিকে যদি যাই দেখা যাচ্ছে এদিকে বাংলাদেশের কাপাসিয়া, কাতিয়ারা, কিশনগঞ্জ, এদিকে ত্রিশাল, এই কালিহাটি, এই এলাকাগুলিতে ময়মনসিংহ, জলছত্র এইসব এলাকায় বৃষ্টিপাত চলবে। আর যদি আমরা এদিকে এদিক ওদিক দেখে নিই না, আর এদিকে হলদিবাড়িতে হালকা মাঝারি বৃষ্টিপাত সন্ধ্যে সাতটার মধ্যে চলার সম্ভাবনা রয়েছে। আমরা আবার এক ঘন্টা এগিয়ে গেছি, দেখুন দেখা যাচ্ছে সেরকম পরিবর্তন নেই। এই যে কাপাসিয়া, বাংলাদেশের কিশনগঞ্জ এইসব এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে মালদায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। আর আর দেখবো আমরা রাত্রি নটা থেকে দশটার মধ্যে কোথায় কোথায় বৃষ্টিপাত চলে। দেখুন কলাইতে বৃষ্টিপাত চলবে, আর চলবে হচ্ছে জোরহাট, আর এদিকে নর্থ লখিমপুর মানে উত্তর লখিমপুর, আর এদিকে নাগাড়িয়া, এদিকে দেখা যাচ্ছে মোটামুটি এর পার্শ্ববর্তী এলাকাতে আজ রাত্রি নটার মধ্যে বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গের কোথায় কোথাও সেরকম ভাবে রাত্রেবেলা নটার মধ্যে সেই বৃষ্টিপাত নেই। তাহলে মোটামুটি দেখতে পারলাম যেটা আপডেট এখন দেখা যাচ্ছে দুপুরের পরে কিন্তু সেভাবে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনায় সেভাবে বৃষ্টিপাত হবে না, আকাশ মেঘলা থাকবে বোঝাই যাচ্ছে। আহ রাত্রি দশটার মধ্যে যদি দেখা যায় ময়মনসিংহে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। জলছত্র, এদিকে ত্রিশাল, এদিকে কেন্দুয়া, এদিকে হচ্ছে মোটামুটি এদিকে দেখুন ফেনাবাগ। আমি বলে দিচ্ছি প্রথমে দেখুন এই যে বিশম্ভরপুর এই জায়গাটা, এইসব এলাকায় বৃষ্টিপাত চলার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে হাজো, রঙ্গিয়া, এদিকে চিটাগাঙেও বৃষ্টিপাত হবে আজ রাত্রি দশটার মধ্যে। আমরা যদি বারোটার দিকে চলে যাই, বারোটায় কি হচ্ছে পরিস্থিতি দেখা যাক। দেখুন মালদার এলাকাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, ময়মনসিংহে বৃষ্টিপাত হচ্ছে। যখন মঙ্গলবার রাত্রি বারোটা হবে তখন বৃষ্টিপাত এইসব জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা মাঝরাতে বেলা মাঝ দুটোর দিকে ঠিক এই এলাকায় দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে। এলাকাটা কি ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলি, যেমন নেত্রকোনা আসছে, ফুলপুর আসছে, এটা কি নলিতাবাড়ি আছে, আর এদিকে বাগমারা, জামালপুর, এই এলাকাগুলিতে বৃষ্টিপাত চলছে, সরিষাবাড়ি। আর এদিকে যদি দেখি ঠাকুরগাঁও, করণদিঘি এইসব এলাকায় বৃষ্টিপাত চলবে, পূর্ণিয়া বৃষ্টিপাত চলবে। আর এদিকটায় এইসব এলাকায় শ্যামনগর, সাতক্ষীরা, মাঝিলা মোটামুটি এখানে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে। আর মাঝরাতের দিকে আমরা আবার যদি টাইমটাকে এগিয়ে নিয়ে যাই, দেখুন বৃষ্টিপাত কিন্তু ভোরের দিকে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এটা মঙ্গলবার ভোরের দিকে কোথায় কোথায় হবে, স্বরূপনগর, ভাদুরিয়া, হাবড়া, নগরউখড়া এইসব এলাকায় বৃষ্টিপাত হবে। হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, গোসাবা, মোটামুটি এইসব এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে। আবার এদিকে দেখুন মোংলা, জিঙ্গার, জিনাগড়, পিরোজপুর, নাজিমপুর, ফাকিরহাট এইসব এলাকাতে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি সকাল নটার দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের সবা এলাকাটায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নামখানা এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কন্টাইতে রয়েছে। আর এটা আমরা যদি এগিয়ে যাই আর বাংলাদেশের দিকে তাকাতে যাই, মানে বাংলাদেশের এদিকটায় উপরের দিকটায় নঘাটা, এদিকে দেখুন এই এলাকায় দেখতে পাচ্ছেন রামবাড়ি, বেরি, এই জায়গাতে বৃষ্টিপাত হবে।
আর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দেখুন আরামবাগ, বর্ধমান এইসব এলাকায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা দুপুরের দিকে চলে যাই, আচ্ছা দুপুরের দিকে যাওয়ার আগে দেখুন এদিকে বা বাংলাদেশে কিন্তু আগামীকাল দুপুরের মধ্যে মানে সকাল এগারোটার মধ্যে মঙ্গলবার বৃষ্টিপাত হচ্ছে এইসব জায়গায়। মাদারীপুর, ফরিদগঞ্জ এইসব এলাকায়, রায়পুর এইসব এলাকায় বৃষ্টিপাত হচ্ছে আগামীকাল মঙ্গলবার দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে। আচ্ছা দুপুর এগারোটা একটার দিকে চলে এলে দেখা যাচ্ছে বৃষ্টিপাত হচ্ছে আলিপুরদুয়ার এদিকে গোয়ালপাড়ায়। তো এই ছিল মোটামুটি আপডেট। আরেকবার যদি লাস্ট আপডেটটা আমরা দেখতে যাই যে মোটামুটি যে কোথায় স্রোত সমূহ রয়েছে থাকবে আগামীকাল, দেখুন স্রোত সমূহ কিন্তু অ্যাক্টিভেট থাকছে। আর বিশেষ করে যেহেতু এই জায়গায় একটা সাইক্লোনিক অ্যাক্টিভিটি রয়েছে, তাই মৎস্যজীবী বন্ধুরা এই মুহূর্তে সমুদ্রে প্রবেশ না করাটাই বুদ্ধিমানের কাজ হবে আপনাদের। তো এখানে আজকের মতন, এখানে আজ দুপুরের মতো আপডেট যেটা দেওয়ার ছিল আপনাদের দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়, আপনার কোনো কাজে আসে, তাহলে ভিডিওটিকে আপনার বন্ধুদেরকেও শেয়ার করবেন, যারা এই আবহাওয়ার আপডেট জানতে ইচ্ছা তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।